আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের বাংলাদেশের সরকারি চাকরির বয়সসীমা 30 এবং এটা নিয়ে বেশ আলোচনা চলছে কয়েকদিন যাবৎ। 32, 34 নাকি 35 হবে এটা নিয়ে। তো অনেকেই হয়তো বা জানেন না, বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে, উন্নয়নশীল এবং উন্নত দেশগুলোতে সরকারি চাকরির বয়সসীমার মধ্যে সবথেকে কম বয়স হচ্ছে সম্ভবত, খুব সম্ভবত বাংলাদেশেই। এর থেকে কম বয়স আর কোনো দেশে সম্ভবত নেই। আমাদের পাশের দেশ ভারত থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, হ্যাঁ, সবগুলো দেশে হচ্ছে 35 থেকে উপরে, 45, 40। ভারতে হচ্ছে 40 থেকে 45 বিভিন্ন প্রদেশ অনুযায়ী। কলকাতায় বা পশ্চিমবঙ্গে হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা 40, মালদ্বীপে হচ্ছে 45, ইন্দোনেশিয়ায় 45, এরকম। আমেরিকায় হচ্ছে 59, ফ্রান্সে 40, সুইডেন বা ওই নর্ডিক অঞ্চলের দেশগুলোতে 47, 45 এরকম, কানাডায় এরকম 45 বা 40। তো বিভিন্ন দেশে হচ্ছে ওই চাকরিতে প্রবেশের বয়সসীমা হচ্ছে এরকম 40, এভারেজ 40, 45। তো বাংলাদেশে 30 বছর বয়স। সবথেকে হাস্যকর এটাই যে বাংলাদেশে গ্রাজুয়েশন শেষ করতে 23-24 বছর হচ্ছে সময় লেগে যায়, 24, 25, অনেকের হচ্ছে 25-26 বছরও লেগে যায়। 25 থেকে 26 বছর অ্যাভারেজ 26 বছর ধরতে হবে। কেননা হচ্ছে অনেকের সার্টিফিকেট যে বয়স একটা ব্যাপার। আমাদের দেশের হচ্ছে যারা ক্লাস 8-এ আমরা যেমন জেএসসি পরীক্ষা দিই প্রথমে, তখন আমাদের সবার ওরা নিজের মতো করে আমাদের নিজের যে বার্থ ইয়ার আমাদের যে বার্থ সার্টিফিকেটে যে বার্থ ইয়ার থাকে, এটা হচ্ছে ওই ক্লাস 8-এর সার্টিফিকেট অনুযায়ী পরে করা হয়। আমাদের বাংলাদেশে এরকম হয় আর কি, নামের বানান ভুল, নাম সংশোধন করতে করতে বছরের পর বছর পার হয়ে যায়, ভোটার আইডি কার্ডের সার্টিফিকেটের নাম সংশোধন করতে করতে। এগুলো হচ্ছে ভুল করে তারা, তারা ভুল করে, আমরা হ্যারাসমেন্ট হই। তো এখন যেটা বলছিলাম যে আমাদের এই সার্টিফিকেট বয়স অনুযায়ী চাকরির মানে গ্র্যাজুয়েশন শেষ করতে করতে 25-26 বছর শেষ হয়ে যায়। তার ঠিক 4 বছরের মাথায় আপনার সার্টিফিকেটের মূল্যহীন হয়ে যায়। আপনি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, সলিমুদ্দিন ডিগ্রি কলেজেই পড়াশোনা করেন, যেখানেই পড়েন না কেন, আপনার গ্র্যাজুয়েশন শেষ হলো, তার 4 বছর পর 5 বছর পর যখন আপনার বয়স 30 হলো, আপনার সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। ওই সার্টিফিকেট দিয়ে আপনি আর সরকারি কোনো চাকরি পাবেন না। বেসরকারির ক্ষেত্রেও 30 বছর বয়স ধরা হয়। কোটা বা মুক্তিযোদ্ধা, মেডিকেল, এদের হচ্ছে 32 বছর বয়স চাকরির প্রবেশ সীমা। তো ওইটা খুব একটা আহামরি পার্থক্য না, কারণ যারা মেডিকেলে পড়ে তাদের আবার এমবিবিএস শেষ করতে অনেক সময় লেগে যায়, 5 বছর কোর্স। অনেকে হচ্ছে এই সাপ্লি টাপলি দিয়ে আরও বেশি হচ্ছে ফেল টেল করে আরও পাশ করতে অনেক সময় লেগে যায়।
তো যেটা বলছিলাম যে উন্নয়নশীল এবং উন্নত দেশগুলোতে চাকরির প্রবেশের বয়সসীমা কিন্তু 40, 45, 60 বছর পর্যন্ত, এটাই হওয়া উচিত। কেন হওয়া উচিত? বর্তমান যে বেকারত্ব, অনেকে বেকারত্ব দোহাই দেয় যে চাকরি প্রবেশের বয়সসীমা বাড়লে নাকি বেকারত্ব বাড়বে, এটা একটা ডাহা মিথ্যা কথা। কেন মিথ্যা কথা? আমি প্রথমে বলি, বাংলাদেশের বেকারত্বের অন্যতম কারণ হচ্ছে সরকারি কর্মকর্তাদের সীমাহীন দুর্নীতি, স্বচ্ছতার অভাব, জবাবদিহিতার অভাব, কাজে ফাঁকি দেওয়ার যে প্রবণতা এবং কারি কারি টাকা দুর্নীতি করে রাতারাতি বড়লোক হওয়া যায়, কোটিপতি হওয়া যায়, এই যে একটা টেন্ডেন্সি, সেখান থেকে সরকারি চাকরির প্রতি ডিমান্ড বেশি বাংলাদেশে। ছোট্ট একটা দেশ আমাদের, এই দেশের মধ্যে সরকারি অফিসের পিয়ন, ঝাড়ুদার থেকে শুরু করে সরকারি অফিসের যে বিভিন্নভাবে কথা আসে যে সরকারি অফিসের হচ্ছে, আমি নামগুলো বলছি না দপ্তরগুলোর, সেখানকার নাকি গাছগুলো, গাছ লতা পাতাও নাকি টাকা খায়। আসলেই তাই। এই যে সীমাহীন যে দুর্নীতি এবং এগুলো হচ্ছে জবাবদিহিতার অভাব, স্বচ্ছতা নাই, কর্মে ফাঁকি দেয়া যায়, অফিস না গেলেও সমস্যা হয় না, চাকরি যায় না, খুব সহজে চাকরি যায় না, এসব কারণে আমাদের সরকারি চাকরির প্রতি হচ্ছে যে একটা আকাঙ্ক্ষা, সরকারি চাকরির প্রতি নির্ভরশীলতা, সেজন্য 2000, 1000 পোস্ট, 550টা পোস্ট, 10টা 20টা পোস্টের জন্য লক্ষ লক্ষ মানুষ অ্যাপ্লাই করি। জাস্ট কেন? এই যে এরকম সুযোগগুলো সরকারি চাকরির প্রতি। সরকারি চাকরি মাথায় চুল না থাকলেও, বয়স বেড়ে গেলেও ইন্টারমিডিয়েট ক্লাস 9-10 পড়ুয়া মেয়েকেও বিয়ে করা যায়। এটা বাস্তবতা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ হচ্ছে এই যে দুর্নীতি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, অফিস না গেলেও সমস্যা হবে না, কাজে ফাঁকি দিতে পারবে, কোনো জবাবদিহিতা নাই। সরকারি কর্মচারী মানে হচ্ছে সে জমিদার, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো এই জন্য সরকারি চাকরির প্রতি মানুষের আকাঙ্ক্ষা বেশি, নির্ভরশীলতা বেশি এবং বেকারত্ব বাড়ছে। যদি আমাদের গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে আমাদের মিডল ক্লাস ফ্যামিলি, আমরা ম্যাক্সিমাম ফ্যামিলি হচ্ছে বাংলাদেশের চাকরি প্রত্যাশীরা লো মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তো আমাদের হচ্ছে ফ্যামিলিকে সাপোর্ট দিতে হয়, নিজেদেরকে সাপোর্ট দিতে হয়। এরপরেও আমরা বেসরকারি কোনো চাকরিতে বা পার্ট টাইম জবে ঢুকি না এজন্য যে আমাদের 4 বছর পর সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এই 4 বছরের মধ্যে আমাদের যেমনি হোক একটা চাকরি গ্র্যাব করতে হবে। তো সেজন্য আমরা অন্য কোথাও জয়েন করি না, বেকার থেকে যাই। 30 বছর পর্যন্ত আমরা ওয়েট করি সরকারি চাকরির, 30 বছর পর্যন্ত আমরা বেকার থাকি। সরকার মনে করতেছে যে 35 করলে মনে হয় 35 পর্যন্ত বেকার থাকবে। জি না, সরকারি চাকরির প্রবেশের বয়সীমা যদি 35 করা হয় বাংলাদেশে, তাহলে যে ছেলেটার বয়স আজকে 25 বছর, সেও প্রাইভেটে জয়েন করবে। কারণ সে প্রাইভেটে জয়েন করার পর যে সময় পাবে, এই সময়ে পড়াশোনা করে সে 35 পর্যন্ত একটা সরকারি চাকরি নিতে পারবে।
বেকারত্ব এজন্যই বাড়ছে সরকারি চাকরির বয়সসীমা 30 জন্য। সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা কম জন্যই বাংলাদেশে বেকারত্ব বেশি। বিশ্বের অন্যতম জনবহুল দেশ ভারত, বিশ্বের অন্যতম জনবহুল দেশ, অন্যতম কি ফার্স্ট জনসংখ্যার দিক দিয়ে বর্তমান ভারত। সে ভারতে কিন্তু 40 থেকে 45 বছর বয়স চাকরি প্রবেশের বয়সসীমা। তো এগুলো হচ্ছে সমস্যা না, চাকরির বয়সসীমা যদি আপনি 35 করেন সমস্যার সমাধান হবে। আপনি বেকারত্বের কথা বলছেন, সে বেকারত্ব দূর করতে হলে সরকারি চাকরিজীবীদের, সরকারি চাকরির প্রতি মানুষের যদি আকাঙ্ক্ষা কমাতে চান, চাকচিক্যটা কমাতে চান, তাহলে আপনি জবাবদিহিতা নিয়ে আসেন, কড়াকড়ি নিয়ে আসেন চাকরির দায়িত্বের ক্ষেত্রে, ঠিক আছে? দুর্নীতিবাজদের শাস্তির আওতায় নিয়ে আসেন। যখন মানুষ দেখবে দুর্নীতি করা যায় না, রাতারাতি কোটিপতি হওয়া যায় না এবং চাকরিতে ফাঁকি দেওয়া যায় না, বেসরকারি চাকরির মতো সরকারি চাকরিতেও এরকম কর্মে ফাঁকি দিলে কাজ না পারলে চাকরি থাকে না, তখন দেখবেন মানুষ এমনিতেই বেসরকারি চাকরির প্রতি ছুটবে বা নির্ভরশীলতা কমাবে সরকারি চাকরির প্রতি। তো কাজেই আমার বক্তব্য এতটুকুই যে যারা ভুল ধারণা নিয়েছিলেন, যারা অনেকে মনে করেন, যাদের বয়স এখন কম 25 বা 26, তারা মনে করেন 30 বছর এনাফ, এর মধ্যেই আমরা একটা চাকরি ম্যানেজ করে ফেলবো। ভাই, বাংলাদেশে আপনার হচ্ছে বছরে নিয়োগ হয় কয় হাজার? অনেকে তো ব্যাংক বিসিএস বাইরে, এর বাইরে নিয়োগ কোথায়? ব্যাংক বিসিএস সহ হিসাব করলে আপনার হচ্ছে বছরে ধরেন 10-15 হাজার মানুষের হয়তো চাকরি হয়, 10,000 মানুষের চাকরি হয় সরকারি চাকরি। আপনার প্রত্যেক বছরে আপনার হচ্ছে লক্ষ লক্ষ মানুষ বেকার, গ্র্যাজুয়েশন বাড়তেছে। সো এটা বলে লাভ নাই যে আপনার বয়স সীমার কারণে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, বরং চাকরির বয়স যদি 35 করা হয় তাহলে বেকারত্ব কমবে।